আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে হচ্ছে রোদ উঠেছে, তো একটু সবজির খোসা নিয়ে আসলাম। এখানে একটা বালতিতে আমি জমাচ্ছি, যেটাতে মরিচের গাছ বসাবো। তো এখানে এটা দিয়ে দিলাম। আর হচ্ছে এদিকে গাছগুলো একটু আপনাদেরকে দেখাবো। আজকে অনেক কাজ রয়েছে, গাছগুলোকে আমি একটু বেঁধে দিব লাঠি দিয়ে। তো কয়েকটা ছোট ছোট লাকড়ি আমি রেডি করেছি, সেগুলো দিয়ে বেগুন গাছগুলো যেগুলো হেলে গিয়েছে এবং ফুল গাছগুলো সেগুলোকে বেঁধে দিব। আর এদিকে হচ্ছে অনেকগুলো লাউ হচ্ছে, কিন্তু পুরুষ ফুল ফুটতেছে না। আর এখন আবার পুরুষ ফুল ফুটতেছে, কিন্তু লাউ আর নতুন করে হচ্ছে না। আগে লাউগুলোর যেগুলো দিয়ে পরাগায়ন করানো হবে সেগুলো তো নেই। তো যাই হোক, তারপরও আমি একটা ফুল গতকাল হয়তো বা ফুটেছিল রাতে, সেটা দিয়েই একটু একটু চেষ্টা করলাম যদি পরাগায়ন করে কোনো একটা লাউকে আটকানো যায়। আর ফুলটা দেখুন অলরেডি পচে গিয়েছে, ভিতরে হয়তো বা পোকা টোকাও হয়েছে। তবে লাউয়ের যে ফুলগুলো এখনো ফুটেনি, তো কি আর করার। আর লাউ গাছগুলো খুব একটা বেশি বড় হয়নি, এগুলো হচ্ছে হাজারি লাউ গাছ সম্ভবত। কিন্তু লাউ গাছগুলোর পাতাগুলো দেখুন কীরকম হয়েছে। আসলে এগুলো তো জৈবভাবে চাষ করা, কোনো কীটনাশক বা কোনো কিছু স্প্রে করা হয়নি, তাই একটা লাউ গাছ ভালো হয়েছে আর একটা লাউ গাছ এভাবে ছত্রাক আক্রমণ করেছে। আসলে যেখানে লাউ গাছ করি দুটো থাকলেই একটাতে সমস্যা শুরু হয়ে যায়। তো ছোট থাকতে একটা আমি তুলেই ফেলেছিলাম, কিন্তু এই গাছটা এত বড় হয়ে গিয়েছে এখন তো তুলতে খুবই মায়া লাগতেছে, তাই তোলা সম্ভব হচ্ছে না। আর যতদূর জানা যায় একটা লাউ গাছে ছত্রাক আক্রমণ করলে সবগুলোতেই শুরু হয়ে যায়। এদিকে দেখুন এই লাউগুলোর ফুলগুলো আগে ফুটে গিয়েছে, তাই আর পরাগায়ন করানো সম্ভব নয়। কিন্তু এখন আবার পুরুষ ফুলগুলো ফুটতেছে, অথচ কয়েকদিন থেকে পুরুষ ফুলের কোনো দেখাই নেই। তো যাই হোক, সময় থাকতে আসলে কোনো কিছু সময় মতো হয় না, অসময়ই হয়। আর এদিকে আমার মেয়ে পুতুল নিয়ে এসে প্রত্যেকটা গাছকে ঘেঁষে ঘেঁষে হাঁটতেছে, আর গাছের ডাল টুল মনে হচ্ছে সব একদম ভেঙে ফেলবে। ওকে এত সাবধান করতেছে, ও কোনো কথাই শুনে না। আর দেখুন এই যে বেগুন গাছ দুটো একদম দেখার মতো হয়েছে, যদিও বা ডালপালা কম, কিন্তু এই খুবই হেলদি হয়েছে। আর এদিকে হচ্ছে আমার নিজে হাতে লাগানো যেগুলো গাছ, মানে কিনে এনে লম্বা লম্বা লাউ সরি বেগুন গাছ যেগুলো, সেগুলো অবশ্য অনেকটাই হেলদি হয়েছে।
তবে নার্সারির গাছগুলোতে আসলে নার্সারি থেকে অনেকটা খাবার দেওয়া থাকে, যার কারণে এতটা মোটা সোটা হয়েছে। কিন্তু এগুলোতে তো শুধু সবজির খোসা আর একটু সামান্য গোবর দিয়ে বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আরেকটা জিনিস দেখার মতো দেখুন, আজকে আমার গোলাপ গাছে ছয়টা গোলাপ একদম ফুটেছে আর একটা ফুটো ফুটো হয়ে রয়েছে। আর অনেকগুলো পর্তুলিকা ফুটেছে, পর্তুলিকাগুলো দেখেই যেন মন ভরে যায়, খুবই সুন্দর একদম কালারফুল হয়েছে। আর এদিকে হচ্ছে এই ফার্স্ট আমার বাগানে সাদা কালারের রেন লিলি ফুটেছে। আর রেন লিলি ফুলটা খুবই সুন্দর লাগতেছে। আর ফুলগুলো যেন একদম মন কেড়ে নিচ্ছে দেখার মতো, মানে খুবই ভালো লাগতেছে আমার বাগানে এতগুলো ফুল ফুটেছে। তবে ওয়ালের ওইদিকে যে আরেকটা ফুল ফুটেছে, আমি প্রথম ভিডিওতে এভাবে কোনোভাবে বুঝতেই পারিনি যে ওইদিকে আরেকটা ফুল রয়েছে। তো এখন আমি ভয়েস দেওয়ার সময় দেখলাম যে ওইদিকেও একটা ফুল দেখা যাচ্ছে। মানে ভিডিওটা করার সময় আমি ফোনটা হাত দিয়ে আগায় নিয়ে করেছিলাম, নিজে এগিয়ে গিয়ে দেখিনি ভালো করে। আর এদিকে হচ্ছে প্রত্যেক দিনই আমি দেখি যে কোন গাছে পিঞ্চ করে দেওয়া যায়, আর বেশি বেশি করে পিঞ্চ করে দেওয়ার কারণে প্রত্যেকটা গাছে খুবই ঝোপালো হয়েছে, ঝাঁকড়া হয়েছে, খুবই ভালো লাগে, মনে হচ্ছে যেন অনেক ফুল পাবো। আর অনেকেই চন্দ্রমল্লিকা লাগায়, অনেক ঝোপালো করে, তবে ঝোপালো করতে গিয়ে সময় জ্ঞানটা রাখতে হবে। আমার মনে হয় অক্টোবর মাসে এসে আর বেশি কাটিং না করাটাই ভালো, সম্ভবত আর একবার বা দুবার কাটিং করা যাবে এরকম। তবে আমি এখনও জানি না আসলে কোন গাছটা কোন কালারের হবে, কারণ আমি সব গাছের ডাল কাটিং করেছি এবং কালারগুলো একদম গুলিয়ে ফেলেছি। তবে বেশিরভাগ কালার আমার কাছে শুধু সাদাই রয়েছে। তবে ফুল ফুটলে দেখা যাবে কি হবে। এই যে এখানে ছোট ছোট লাকড়িগুলো আমি বসিয়ে দিয়েছি অনেক অনেক গাছের গোড়ায়, কিন্তু এখনো বেঁধে দিইনি। এটা হচ্ছে গতকাল সন্ধ্যায় আমি দিয়েছিলাম গাছের গোড়ায়, কিন্তু আমার মেয়ের কারণে আমি বেঁধে দিতে পারিনি। আর এদিকে দেখুন ডালটা হেলে গিয়েছে। আর একটা বিষয় হচ্ছে আমি বৃষ্টির কারণে মরিচগুলোকে শুকোতে দেই না, কিন্তু কালকে শুকোতে দিয়েছি আর কালকেই বৃষ্টি হয়েছে। মানে যেদিন দেই সেদিনই বৃষ্টি হয়, কিন্তু এতদিন ভয়েই শুকোতে দেইনি, এতদিন বৃষ্টির মধ্যে পড়েনি। তো কি আর করার, আসলে মরিচ গাছটা যেন আমার কাছে একদম দুর্মূল্যের বাজারের মতো হয়ে গিয়েছে।
তো যাই হোক, এদিকে কয়েকটা চারা হয়েছে, আমি রোদের মধ্যে দিব যেন একটু হেলদি হয়। আসলে রোদ পেলে সব গাছই হেলদি হয়, ভালো হয়। আর এদিকে হচ্ছে আমার মেয়ে পানি দিয়ে খেলা শুরু করে দিয়েছে, তাই বেশিক্ষণ আর ছাদে থাকতে পারবো না। আপনাদের একটু পুরো গাছগুলো দেখিয়ে দিয়ে আমি চলে যাব। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর পোকা ছত্রাকের আক্রমণ যেন কমছে না, সিম গাছে তো সিম হলোই না, বরঞ্চ পোকা একদম ঘিরে ফেলেছে। এখন কি যে করব, হাতের নাগালে আসলে সেরকম কিছুই নেই আমার কাছে। আর এই স্থলপদ্মটা এতবারই লাগিয়েছি, তার এতদিন হলো লাগিয়েছি, তারপরেও ঝিমে যায়। আর স্ট্রাকচারটাতে আমি পর্তুলিকা আজকে লাগিয়ে দিব। আর এদিকে দেখুন লাউ গাছের গোড়ায় আমি পর্তুলিকার অনেকগুলো গাছ দিয়ে তারপর তার উপরে মাটি দিয়েছি, কারণ সবজির খোসা মানে গার্ডেন ওয়েস্ট হিসেবে এটাকে কাজ করেছি। কিন্তু এখন দেখতেছি সেখানেই নিচ থেকে ডাল উপরে মাথা চাড়া দিয়ে উঠে একটা ফুল ফুটেছে। আর পোকার আনাগোনা তো চলছে, দেখুন এটা।